ব্যাটারদের হতশ্রী পারফরমেন্স আর তাসকিন ফিজদের যা তা বোলিংয়ে ভারতের কাছে সাত উইকেটে বড় হার বাংলাদেশের। মিরাজের পঁয়ত্রিশ রানের সুবাদে একশো সাতাশ রানের মামুলি সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। জবাবে তিন উইকেট হারিয়ে উনপঞ্চাশ বল হাতে রেখে এই জয় তুলে নেয় ভারত। ফলে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা।
Liton Das.
মুখে কথার ফুলঝুরি, intent attacking approach, positive cricket, জয়ের জন্য মাঠে নামার আশ্বাস। আদতে বাইশ গজে লেজে কোবরে লবড়ঙ্কা। হতশ্রী ব্যাটিংয়ে শেষ করা বিশ্বকাপ থেকেই যেন একই শুরু গোয়ালিয়রে।
Bowling out in the deep.
Toss হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। প্রথম ওভারেই ফেরেন লিটন কুমার দাস। অ্যাটাকিং অ্যাপ্রোচে ব্যাট ছুটিয়ে সুবিধা করতে পারেননি একাদশের সুযোগ পাওয়া পারভেজ ইমন। একবার ক্যাচ আউট থেকে বেঁচেও শিক্ষা নিতে পারেননি তাওহিদ হৃদয়। ফিরেছেন আঠারো বলে মাত্র বারো রান করে।
And his safe hands. So another
দলের গুরুত্বপূর্ণ সময় দায়িত্ব নিতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ। মাত্র এক রান করে রিয়াদ ফিরলে তেতাল্লিশ রানে চার উইকেট হারায় টাইগাররা। একই পথে হাঁটেন জাকির আলী।
That's gone through the defense.
Captain Shanto যেন leading from the front.
Started his career as an opening batter for Sri Lanka.
উইকেটে সেট হয়েও বোলারের হাতে এমন ক্যাচ দলকে ডুবিয়েই দিয়ে যায়। পঁচিশ বলে সাতাশ রানের ইনিংস আসে না কোনো কাজে।
That's nicely bowled.
রিশাদ ছয় খাতা খুললেও প্রতিটা বলে অ্যাটাক করতে গিয়ে ফিরেছেন ক্যাচ আউটে।
In the air, Hardik Pandya underneath it. Taken.
চোদ্দ মাস পর টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে একাই লড়াই করলেন মিরাজ।
Outside edge, and that's it run away for four.
পঁয়ত্রিশ রানে থাকলেন অপরাজিত। অপর প্রান্ত থেকে সহযোগিতা না পাওয়ায় একশো সাতাশ রানে থামে বাংলাদেশের ইনিংস।
That's a clean-up job, if ever there was one.
জবাবে ইন্টেন্ট অ্যাটাকিং অ্যাপ্রোচ সবই দেখালো ভারত। পঁচিশ রানে অভিষেক শর্মার উইকেট হারালেও টি টোয়েন্টি সুলভ ব্যাটিং থেকে একটুও পিছপা হলো না।
Oh, that's clean.
Taskin মোস্তাফিজদের খরচে বোলিংয়ে উনপঞ্চাশ বল আর সাত wicket হাতে রেখে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে গোয়ালিয়রের Madhavrao stadium ছাড়ল ভারত।
Oh, that's... And that's a six into the crowd. Winning the first game by seven wickets. And Hardik Pandya.
নতুন মোড়কে সেই পুরনো ব্যর্থতা, সেই চিরচেনা হতশ্রী ব্যাটিং। সমস্যাটা আসলে কোথায়, মানসিক নাকি স্কিলে? সমস্যা দুই জায়গাতেই, দুই জায়গাতেই কাজ করতে হবে টাইগারদের, না হলে ভবিষ্যতে এই শর্ট ফরম্যাটে বাংলাদেশ কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। Mamla Rashid, D B C news, Gwalior, Bharat.